তুহিন কিছু কইছে?
ওই লোকটা অনেক খারাপ, উনি কালকে রাত্রে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। আমি আর এই বাড়িতে থাকবো না। ভাবি, আপনি আমার আমাকে বাড়িতে দিয়ে আইবেন।
বুঝতে পারছি।
ইস, কেন যে আমি বিদেশ থেকে আসতে গেলাম, আমার মনটা চাইতেছে আমি কালকে সকালেই চলে যাই। আসার পর পর বাবা আমার এমন একটা কাজ করে দিছে, হাঁটুর বয়সী একটা মাইয়া, তার সাথে আমার বিয়ে করে দিছে, তার সাথে নাকি সারা জীবন আমার সংসার করতে হবে। এটা কি কোনোভাবে সম্ভব? এই মানুষের কোনো কিছু বুঝে না সোজা, আমার লাইফটাই বরবাদ।
ভাই রিল্যাক্স। আর আমি একটা জিনিস বুঝলাম না, চাচা এত সুন্দর একটা কচি দিয়ে একটা মিয়া বিয়া করে দিল আপনারে, আর আপনার নাকি পছন্দ হইতেছে না, এটা কোনো কথা?
ওই ওই হারামি, মানজার মধ্যে একটা লাত ছিড়িমু না, মানজার আডি একবার ভেঙে ফেলামু। আমি বাঁচি না আমার চিন্তায়, আমার টেনশনে মাথাটা একদম গরম হয়ে গেছে। তুই আসছ কষি আর রিল্যাক্স নিয়া।
ভাই চিন্তা করেন না, আমার কাছে এমন একটা জিনিস আছে, খাইলি গলা তুই গালি সর্ষার ফুল দেখবে। এই দেখেন ভাই, একবারে পুরাই করা। ভাই ভাই পুরোটা খাই না, আমার একটু রাখেন। এই ভাই পুরোটা পুরো পুরোটা ভাই, এটা একটা কাম করলেন, সবটুকু খালা দিলেন।
চুপ থাক, সবসময় বেশি কথা কইস না। ঠান্ডা হওয়ার জিনিস দিছস, খাইছি।
একটু রাখেন, এটা এটা কোনো কথা? শালার জিনিসটা করা ছিল, খাইতে পারলাম না রে শালা, একটু নাই।
এই, আপনার এই অবস্থা কেন? এই, আমার কাছে আসবেন না বলতেছি। কিভাবে আপনি কাছে আসতেছেন কেন?
কি ব্যাপার আফসানা, তুমি এখানে দাঁড়া দাঁড়া কান্দতাছো, কি হইছে? কি হলো, কথা কইতাছো না কেন? কেউ কি বকছে, মারছে কেউ? তুহিন কিছু কইছে?
ওই লোকটা অনেক খারাপ, উনি কালকে রাত্রে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। আমি আর এই বাড়িতে থাকবো না। ভাবি, আপনি আমার আমাকে বাড়িতে দিয়ে আইবেন।
বুঝতে পারছি, হয়তো তুহিন তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। তুমি কোনো চিন্তা করো না, আমি তুহিনকে বুঝামনি। আর তুমি রাগ করে বাপের বাড়ি কেন যাবা? যাইতে হইব না, আমি তুহিনকে বুঝামনি।
দেখেন ভাবি, হেরা খালি বুঝাইলে হইব না, হেরা অনেক মারতে হইব।
আচ্ছা ঠিক আছে বাবা, তুহিনকে অনেক মারমনি, এবার কান্না বন্ধ করো, চলো। কি হলো, চলো, এখনো দাঁড়ায় রয়েছে, চলো।
ওই হারামজাদা, এই যে যে কাজটা আমি করতে চাই নাই শুধুমাত্র তোর কারণে, সেই ধরনের কাজটা আমার হয়ে গেছে। মেজাজটা আমার এত গরম হইতাছে, মুন্ডা চাইছে আমি সাবাই খেয়ে ফেলাই।
কাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যেটা চাইছি ওইটাই হয়েছে।
ওরে হারামজাদা, তাই তো না কই, যার পকেট থেকে বিড়ি খাওয়ার জন্য একটা কানা পয়সা বাইরে না, সে এত দামি মাল পুরা এক বোতল কেমনে আমারে খাওয়ায়? তার মানে রানা তুই ইচ্ছা কইরা আমার এই ক্ষতির মুখে ফালাইলি। দেখ দেখ তোর কি অবস্থাটা আমি করি।
এই ভাই, এটা কি করতেছে? এই ভাই, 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 আমি আপনি ভালো দিকে করছি ভাই, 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 এই, এই।
এই, এই খা।